৭৫তম প্রজাতন্ত্র দিবস। প্রজাতন্ত্র দিবসে জাতীয় পতাকাকে স্যালুট কুচকাওয়াজের মধ্য দিয়ে দিনটি পালন করল সুন্দরবন পুলিশ জেলার সুপার কটেশ্বর রাও লালাভাট। দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার কাকদ্বীপ বীরেন্দ্র ময়দানে জাতীয় পতাকা উত্তোলন ও স্যালুটের মাধ্যমে আজ দিনটিকে সাড়ম্বরে পালন করলেন সুন্দরবন পুলিশ জেলার সুপার কটেশ্বর রাও লালাভাট। সঙ্গে উপস্থিত ছিলেন কাকদ্বীপের এসডিপিও প্রসেনজিৎ চ্যাটার্জি সহ থানার ওসি থেকে শুরু করে আইসি ও প্রশাসনিক আধিকারিকরা। অন্যদিকে সুন্দরবন পুলিশ জেলার পাথরপ্রতিমা থানার ওসি প্রসেনজিৎ জানার নেতৃত্বে জাতীয় পতাকা উত্তোলন, প্যারেড, পিটি ও কুচকাওয়াজের আয়োজন করা হয়। সেই সঙ্গে সুন্দরবন পুলিশ জেলার গোবর্ধনপুর কোস্টাল থানা, রায়দিঘি থানা, মথুরাপুর থানা, গঙ্গাসাগর কোস্টাল থানা, এছাড়াও গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ, মন্দিরবাজার, কুলপি সহ সমস্ত জায়গায় দিনটি সাড়ম্বরে পালন করা হয়।
নেতৃত্বে এএসআই সুবীর মাইতি। সম্মুখভাগে এগিয়ে এসেছেন অভিবাদন জ্ঞাপনের জন্য নেতৃত্বে এলএসআই রাসমণি দাসপাত্র। হোমগার্ড বাহিনী অসামরিক অসমের প্রতিরক্ষা বিপর্যয় মোকাবেলার নেতৃত্বে আপদ মিত্র অনুপ শাসমল। নেতৃত্বে আপদ মিত্র অনুপ শাসমল। অভিবাদন জ্ঞাপন করছেন কাকদ্বীপ মহকুমা ফায়ার।
এগিয়ে আসছে কাকদ্বীপ বীরেন্দ্রনীয় মহকুমা শাসক ডক্টর মধুসূদন মণ্ডল মহাশয়। কাকদ্বীপ বীরেন্দ্র বিদ্যা নিকেতনের এনসিসি বাহিনী গার্লস নেতৃত্বে দীপান্বিতা দাস। বাহিনী নেতৃত্বে পিনাকি পানিগ্রাহী।
বিপর্যয় মোকাবেলা বাহিনী ফায়ার ব্রিগেড নেতৃত্বে।